হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যারা আসলে ওয়ান এক্স বেট খেলেন, ডিপোজিট উইথড্র করার জন্য ভালো কোনো এজেন্ট খুঁজে পাচ্ছেন না, তারা আমার সাথে যোগাযোগ করে ওয়ান এক্স বেটে ডিপোজিট উইথড্র নিতে পারবেন। আমি হচ্ছে একজন ওয়ান এক্স বেটের মাস্টার এজেন্ট। আপনারা আমার কাছ থেকে ওয়ান এক্স বেটে ডিপোজিট উইথড্র যা আছে সব কিছু করতে পারবেন। তো আমার সাথে ডিপোজিট উইথড্র লেনদেন করার জন্য আপনারা হচ্ছে আমাকে ইমোতে মেসেজ দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ। এখন আমি বলি আপনাদেরকে, ভিডিওটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, এক দুই মিনিট যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আপনারা যারা আসলে খেলেন, এখানে বেট খেলেন, তারা অনেকে হচ্ছে নতুন। তো নতুন যারা আছেন বুঝেন না একদমই কীভাবে এজেন্টের থেকে ডিপোজিট উইথড্র করতে হয়, তারা আমার থেকে নতুন অ্যাকাউন্ট খুলে নেবেন। আর যারা অলরেডি বুঝেন যে কীভাবে ডিপোজিট উইথড্র করতে হয় এজেন্ট থেকে, তারা তো বুঝেনি, তাহলে তাদের আগের অ্যাকাউন্টে ডিপোজিট নিতে পারবেন। যারা একদম নতুন বুঝেন না কীভাবে এজেন্ট থেকে উইথড্র করতে হয়, ডিপোজিট করা তো একদম সিম্পল। ডিপোজিট করবেন, আপনি আমাকে হচ্ছে টাকা দিবেন, নাম্বার দিব, নাম্বার দিলে টাকা পাঠাবেন। ধরেন আমি আপনাকে নাম্বার দিলাম, আপনি আমাকে ধরেন তিনশো টাকা বা পাঁচশো টাকা পাঠাইলেন, আমি আপনার অ্যাকাউন্টে দিয়ে দিব। অ্যাকাউন্টে কীভাবে দিব? আপনি অ্যাকাউন্টের আইডি নাম্বারটা দিবেন। দেখাই আইডি নাম্বারটা কোনটা, এই যে উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার, এটা হচ্ছে আইডি নাম্বার। তো এই আইডি নাম্বার দিলে আমি আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করে দিতে পারবো সাথে সাথে, কোনো টাইম লাগবে না। আর হচ্ছে গা যারা আসলে অ্যাকাউন্ট নতুন একদম, তারা আমার থেকে অ্যাকাউন্ট খুলে নেবেন। আমাকে বলবেন যে ভাই মেসেজ দেন, মেসেজ দিবেন, আমি আপনাকে অ্যাকাউন্ট খুলে দিব। আর যারা বুঝেন কীভাবে খুলবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই অ্যাকাউন্টটা এখান থেকে লগ ইন করে আমি আপনাকে নতুন একটা অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এটা আমি দেখাচ্ছি। আর আপনারা যারা বুঝেন এজেন্ট থেকে হচ্ছে ডিপোজিট উইথড্র কীভাবে করতে হয়, তারা যত টাকা হচ্ছে গা ইচ্ছা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন, ঠিক আছে, লাখ লাখ টাকা। আপনি যদি ধরেন আপনি হচ্ছে একজন, আপনি জাস্ট নিজে নিজে নগদ বিকাশ দিয়ে নিজে নিজে সাইট থেকে ডিপোজিট উইথড্র করলেন, তো সেইখানে কিন্তু আপনি পঁচিশ হাজার টাকার বেশি ডিপোজিট করতে পারবেন না, বিশ হাজার পঁচিশ হাজার। তো এখন সমস্যাটা হচ্ছে হচ্ছে গিয়ে আপনি সাইট থেকে ডিপোজিট উইথড্র করলে ওদেরকে ক্যাশ আউট করে দিতে হয়, চিনেন না জানেন না, টাকা দেরিতে দেয়, অনেক লেট করে দেয়। তো এটাই হচ্ছে মূলত সমস্যাটা। তো আমি দেখাই কীভাবে নতুন অ্যাকাউন্ট খুলবেন, প্রোমো কোড বসিয়ে খুলবেন যারা বোঝেন না, ঠিক আছে। এই যে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, ইন অন ক্লিক ফার্স্টেরটাই দিবেন। তারপরে এখানে প্রোমো কোডটা অবশ্যই বসাবেন, প্রোমো কোড না বসাইলে কিন্তু হবে না। এম এস এম দুই হাজার পঞ্চাশ টু জিরো ফাইভ জিরো এটা বসিয়ে টিক মার্ক দিয়ে এভাবে আপনি হচ্ছে অ্যাকাউন্ট খুলে নেবেন।
এভাবে অ্যাকাউন্ট খুলে নেবেন। এখান থেকে রোবট ভেরিফিকেশন করে অ্যাকাউন্ট খুলে নেবেন। এভাবে এভাবে আপনারা অ্যাকাউন্ট খুলে নাম্বার টাম্বার অ্যাড করে ভেরিফাইড করে নেবেন। নাম্বার যদি অ্যাড না করতে পারেন কোনো সমস্যা নেই, পরবর্তীতে অ্যাড করে নিলে হবে। এছাড়া যেহেতু আপনি আমার মাধ্যমে ডিপোজিট উইথড্র করবেন, তো নাম্বার অ্যাড না করলেও আপনারা ডিপোজিট উইথড্র করতে পারবেন। তো আমি আর দেখাচ্ছি না। এভাবে আপনারা প্রোমো কোডটাই যেভাবে সুন্দর করে বসিয়ে এখানে দেখেন অ্যাকাউন্টটা খুলে নেবেন। আমি আমার ইমো নাম্বার দিয়ে দিব, এমনকি আমার ইমোতে দেখাবো আপনারা আমার সাথে কীভাবে যোগাযোগ করবেন। তো আমি আমার আগের আইডিটা লগ ইন করে নিচ্ছি। তারপর লগ ইন করে আমি আপনাদেরকে ডিপোজিট করে দেখাবো, ঠিক আছে? সাথে সাথে ডিপোজিট করে দেখাবো। এখান থেকে এই যে এখানে হচ্ছে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। তো লগ ইন করে আমি দেখাই ডিপোজিট উইথড্র করে। এখান থেকে গেলে যে ট্রানজ্যাকশন অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট হিস্টোরি দেখতে পারবেন। এই দেখেন এখান থেকে কী পরিমাণ, মানে এমনই যে হচ্ছে বেট টেট করি, দল টল খেলি, ক্যাসিনো টেসিনো খেলি। তো এই যে দেখতে পাচ্ছেন দশ হাজার ডিপোজিট করি, দশ হাজার ডিপোজিট, দশ হাজার উইথড্র, দশ হাজার, বিশ হাজার, দেখেন এই যে বিশ হাজার চারশো, দশ হাজার দুইশো, পনেরো হাজার, আরও আরও দেখায় আপনাদেরকে লাখ টাকার উপরও ডিপোজিট। এই দেখেন বিশ হাজার। হুম হুম একবারে আমি দেখাই কত টাকা। এই যে দেখেন পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার, সত্তর হাজার, আর উইথড্র আছে এই যে চল্লিশ হাজার, এরকম আরও আছে কিন্তু এখানে শো করতেছে না। হুম তো এভাবে ডিপোজিট উইথড্র করতে পারবেন। তো ডিপোজিট করলে এই যে আইডি নাম্বারটা কপি করে আপনি আমাকে মেসেজ দিলে আপনি আমার সাথে ডিপোজিট করতে পারবেন। তো এখন চলেন দেখাই ইমো নাম্বারটা, আপনি আমার আমার সাথে ইমোতে কীভাবে যোগাযোগ করবেন। তো ইমোতে যোগাযোগ করার জন্য আপনি হচ্ছে ফার্স্ট হচ্ছে ইমোতে যাবেন। ইমোতে যাওয়ার পর এই যে ইমোতে অ্যাড করবেন। ইমোতে অ্যাড করার জন্য এই যে ইমোতে অ্যাড দিবেন, অ্যাড ফ্রেন্ড দিয়ে যে এখানে নাম্বারটা লিখবেন, ইমো নাম্বারটা। তো আমার ইমো নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনি ফার্স্টে আমাকে মেসেজ দিবেন, মেসেজ দিয়ে বলবেন যা ডিপোজিট করবো zero one double eight double five eight six one five zero. তো এটা আমার ইমো নাম্বার, এটাতে অ্যাড দিবেন। অ্যাড দিলে এই যে নাম পেয়ে যাবেন। দেখেন আপনি কোনো কিছু না, আপনি আমাকে সরাসরি লিখবেন, আপনি আমাকে সরাসরি লিখবেন যে ভাই ডিপোজিট করব, ভাই ডিপোজিট করব, বা বাই উইথড্র করব, ঠিক আছে, ডিপোজিট করব, উইথড্র করব, বা আইডি খুলবো, আইডি খুলবো, খুলবো নিউ, আমি আপনার যেটা সরাসরি আপনি হচ্ছে লিখে ফেলবেন আমাকে। আপনি যদি আমাকে সরাসরি না লিখেন তাহলে কিন্তু আমি আপনাদের মেসেজ মানে সিন করতে পারবো না, ঠিক আছে? মানে আমি আপনাদের অযথা অন্যথা লাভ লাইক এগুলো দেন, এগুলো কিন্তু আমি মেসেজ সিন করি না সচরাচর। আপনি সরাসরি লিখে ফেলবেন যে ভাই ডিপোজিট করতে চাই, উইথড্র করতে চাই, এরকম সরাসরি লিখে লিখে ফেলবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাথে সাথে হচ্ছে গিয়ে মেসেজে রিপ্লাই দিব। অবশ্যই আপনারা সাথে সাথে আমাদের মেসেজ আমার মেসেজে রিপ্লাই পাবেন, এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই। আর আমার কাছ থেকে ডিপোজিট উইথড্র আপনি যত টাকা ইচ্ছা করতে পারবেন, কোনো প্রকার কোনো প্রকার ঝামেলা নাই। যারা বোঝেন তারা তো বোঝেনি। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, ছয় মিনিট হয়ে গেছে, আমি আর ভিডিও দেখাচ্ছি না। আর যারা ক্যাসিনো গেমস খেলেন আমাকে মেসেজ দিবেন। আরেকটা কথা, যারা দেশের বাইরে থাকেন তারা আমাকে মেসেজ দিবেন। আর আপনারা যারা হচ্ছে নর্মালি ইমোতে মেসেজ দেওয়ার পর ধরেন আপনি পাঁচশো টাকা ডিপোজিট করেন, দুইশো টাকা ডিপোজিট করেন, এক হাজার করেন, দুই হাজার করেন, তো এখন এখান থেকে কিন্তু সবাই ইমোতে যারা হচ্ছে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা বেশি বেশি টাকা ডিপোজিট করবে, তাদেরকে হচ্ছে আমি অন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি আপনাদেরকে আলাদা করে নিব। কেননা সবাই কিন্তু সমান না। আমি আপনাদেরকে বুঝাই, যেমন দেখেন দুইশো টাকা একজন একজন তিনশো টাকা ডিপোজিট করবে, একজন পাঁচশো টাকা ডিপোজিট করবে, তো আমাকে পাঁচশো টাকা ডিপোজিটের জন্য মেসেজ দিল। তো ওর মেসেজ ওরটা গুরুত্বপূর্ণ না একজন বিশ হাজার টাকা ডিপোজিট করবে তারটা গুরুত্বপূর্ণ? অবশ্যই যে বিশ হাজার করবে তারটা গুরুত্বপূর্ণ। তো তাকে একটু দ্রুত দেওয়ার চেষ্টা করবো, একটু আগে দেওয়ার চেষ্টা করবো আর কি। তবে আমার কাছে সবাই সমান, সবাইকে আমি দেওয়ার চেষ্টা করি। তবে যারা বেশি টাকা ডিপোজিট উইথড্র করে তাদেরটা আমি যত দ্রুত পারি তত দ্রুত দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? আর আমি একজন মাস্টার এজেন্ট, এই দেখাই আমার এই যে রেডি অ্যাপ, এই যে দেখেন রেডি অ্যাপ, ঠিক আছে? হুম আর মুভ ক্যাশ, মুভ ক্যাশ দেখাচ্ছি, রেডি অ্যাপ, মুভ ক্যাশ সবই আছে। এই যে মুভ ক্যাশ, ঠিক আছে? আর রেডি অ্যাপ, রেডি অ্যাপের ভিতরে আমার ম্যানেজার ট্যানেজার আছে, সব আছে, আর ম্যানেজমেন্টও আছে আমার, সব আছে। আমি একজন রিয়েল মাস্টার এজেন্ট, অলরেডি আমি দুই তিন বছরের উপরে হয়ে গেছে অনেক্সের মাস্টার এজেন্ট, ঠিক আছে? তো যারা লেনদেন করবেন হচ্ছে এই মুহূর্তে মেসেজ দিবেন। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই চাই। আপনারা হচ্ছে ভাই আমার কথা আরেকটা কথা বলে নেই লাস্টে। ধরেন আপনি টাকা ডিপোজিট করলেন, ধরেন আপনি দশ হাজার টাকা ডিপোজিট করলে এক লাখ টাকা জিতলেন। আমি আপনাকে টাকা দিতে আমার বাধ্য কি জন্য ভাই? আমি কি আমার বাপের টাকা দিব আপনাকে? হ্যাঁ, আপনি জিতছেন কোম্পানির টাকা, আপনি জিতে কোম্পানি থেকে লাখ লাখ টাকা নিয়ে আসেন, সেটা তো ভাই আমাদেরই ভালো, ভালো না? আপনাকে লাখ লাখ টাকা দিতে নিয়ে আসবেন, আমি আপনাকে টাকা দিব, এটাই হচ্ছে সিস্টেম। এখন আপনি উইথড্র করবেন, আমি আমার বাপের টাকা দিব। আর যারা ভাবেন যে টাকা পয়সা মায়ের যাবে কি না, দয়া কইরা আমাকে ইনবক্সে মেসেজ দিবেন না, তারা অন্য কোথাও দেখেন। ও আরেকটা কথা বলি, যারা আসলে ভাবেন যে মেরে দিবে, অনেক এজেন্ট আছে মেরে দেয়, ঠিক আছে না, অনেক এজেন্ট আছে মেরে দেয় না, কাহিনী হচ্ছে এখানে অনেক কাস্টমার, কাস্টমারই হচ্ছে কি করে, কাস্টমার এজেন্সি যে এরকম করে আর কি। তো এবার যাই হোক, যারা আসলে ভাবেন যে টাকা মেরে দিবে আপনার দুইশো টাকা পাঁচশো টাকা, তারা আপনাদের এলাকাতে খোঁজ নিয়ে দেখেন এজেন্ট আছে, ওদের থেকে লেনদেন করেন অত যখন মানে এ আর কি। আর যারা আমার সাথে লেনদেন করবেন, লেনদেন আমি আপনাদেরকে দেখাই, দেখাবো কি বলেন, আমি এগুলো দেখাইতে চাই না। তারপর যারা আমার সাথে লেনদেন উইথড্র করে, আমি এগুলো দেখাইতে চাই না ভাই, তারপরও ধরেন দেখাই। এ দেখেন, এই দেখেন উইথড্র করছে, ঠিক আছে, এই যে দেখেন উইথড্র করছে আট হাজার তিনশো। ওনা ওনাকে রকেট রকেট দিয়েছে, আমি ওনাকে কিন্তু টাকা দিয়ে দিছি আট হাজার, দশ হাজার, বিশ হাজার। এই যে দেখেন আমি দেখাই, এই যে এই যে এই যে দেখেন কাস্টমার, এ দেখেন উইথড্র করছে, এখন কত হয়েছি, এই যে দেখেন তেরো হাজার টাকা দিয়ে দিছি উইথড্র করছে। এই যে দেখেন, এই যে তেরো হাজার টাকা উইথড্র উইথড্র করছে, তেরো হাজার দিয়ে দিছি কিন্তু। আর এই যান দেখেন অ্যামাউন্ট হচ্ছে সেন্ড করছে, এই যে পাঠাইছে, দেখেন কত, পাঁচ হাজার ডিপোজিট দিয়ে দিছি। তো যাই হোক, আর এগুলা কি দেখাবো আপনাদেরকে বলেন, যাদের ডিপোজিট লাগবে প্লিজ ইনবক্সে মেসেজ দিবেন, লেনদেন করবেন আস্তে আস্তে, তাহলে আমাকে বুঝতে পারবেন আমি আসলে কীরকম মানুষ। একদিনে আপনি আমাকে চিনতে পারবেন না, আমার সাথে কয়েকদিন লেনদেন না করলে আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। তারপরেও যদি মাঝে মাঝে লেট হয় ভাই বুঝিনি তো, আমি একজন মানুষ, আমি আপনাদের সিরিয়াল ওয়াইজ চেষ্টা করি আর কি, মাঝে মধ্যে রাতের বেলা একটু লেট হয় এই আর কি। তো নর্মালি সারাদিন অ্যাক্টিভ থাকি।